আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শনিবারের স্পেশাল অফার অথবা স্পেশাল ডিসকাউন্ট নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা টেবিলের উপরের বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছি। এখানে সবগুলো ল্যাপটপেরই সুবিধা অসুবিধা, কনফিগারেশন সম্পর্কে আমাদের নেক্সট ভিডিওতে বা এর আগের ভিডিওতে বলা ছিল। আজকের ভিডিওতে আমরা এই সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেগুলো premium segment, brand new open box, seal box সবগুলো আছে। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে surface laptop three, core I seven এর টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স এবং specially fifteen point four inch touch screen two K রেজুলেশনের display. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। যারা স্পেশালি ভিডিও এডিটিং এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য একটু দামি সিরিজের ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এর পাশাপাশি সারফেসের অ্যানাদার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে surface laptop three, core i seven ten gen, বত্রিশ G B RAM, one T B S S D. এটার পাশাপাশি আছে surface laptop four, core i seven eleven generation processor, eight G B RAM এবং পাঁচশো বারো জিবি এসএসডি। এর পাশাপাশি সারফেস ল্যাপটপ টু, এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D. Surface laptop three, যেটা হচ্ছে কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার পাশাপাশি সারফেস ল্যাপটপ ফোর, যেটা কোর I ফাইভের eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার সাথে থাকবে সারফেস ল্যাপটপ ফোর, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি। মোটামুটি সবগুলো সারফেস কালেকশন আমাদের স্টকে আপনারা ভরপুর পাবেন। শপ ভিজিট করে দুই চার পাঁচটা দেখে একটা পারচেস করতে পারবেন, সেই পরিমাণ কোয়ান্টিটি আছে। এবং প্রত্যেকটা ল্যাপটপেই পাচ্ছেন দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ল্যাপটপগুলো যদি অন্য যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করেন না কেন, হয়তো প্রাইজে কিছুটা কম পাবেন, বাট ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রোডাক্টের কোয়ালিটি কিছুটা ডিফারেন্ট হলেও থাকতে পারে। নেক্সটে আমরা যে ল্যাপটপগুলো দেখাবো, এগুলো হচ্ছে উইন্ডোজ বেসড ল্যাপটপ, যেমন আসুস, ডেল, লেনোভো থিঙ্কপ্যাড, এইচপি এই টাইপের। তো আমরা একটা আসুস জেনবুক ফ্লিপ এস এই মডেলটা দেখব। এটা হচ্ছে মডেলটা দেখিয়ে দিচ্ছি, আসুস জেনবুক ফ্লিপ এস। এটা core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, thirteen point three inch four K রেজুলেশনের OLED display, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ল্যাপটপের ক্যালকুলেটর ফ্যাসিলিটিটা হচ্ছে ট্র্যাক প্যাডের ভিতরে, যেটা আসুসের সবচেয়ে latest technology. Type C charging, দ্রুত চার্জ হবে। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। এর পাশাপাশি Lenovo ThinkPad X one Carbon, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন Seventy two thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। এই এক্স ওয়ান কার্বনগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় অনেক বেশি প্রাইস থাকে, আড়াই থেকে তিন লাখ টাকার আশেপাশে প্রাইস থাকে। এর সাথে আসুসের আরো একটা কালেকশন আছে, আসুস জেনবুক। এটা হচ্ছে সিরামিক এবং অ্যালুমিনিয়াম এই দুইটার কম্বিনেশনে বিল্ড আপ করা ল্যাপটপটা, যেটাকে বলে সিরালুমিনিয়াম, একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কোর I five এর থার্টিন জেনারেশন পি ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B S S D, Lenovo Yoga curve display দিয়ে একদম প্রিমিয়াম লুক। এটা হচ্ছে Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, fully metal build, four K রেজুলেশনের display. তো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিন, যেটা হচ্ছে Ryzen five seven thousand series processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম light weight laptop, world wide. এই ল্যাপটপটার শুধু খ্যাতি হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে। যাদের আসলে ওয়েট নিয়ে সমস্যা, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। এর পাশাপাশি এআই ফ্যাসিলিটিস বা এআই ফিচার সহ দেখতে পাচ্ছেন, এখানে এআই চিপ দিয়ে ল্যাপটপটা বিল্ড করা। Ryzen seven eight thousand H S ক্যাটাগরির প্রসেসর, ষোলো জিবি, পাঁচশো বারো G B, Poly studio sound system, two K রেজুলেশনের display. এই সব ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আপনারা আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। আমরা যদি একটু প্যাকেট খুলে দেখাই, এটা হচ্ছে H P Spectre thirteen, Core i seven twelve gen, ষোলো পাঁচশো বারো, নাইটফল ব্ল্যাক কালার। এটা হচ্ছে Spectre thirteen, Core i seven thirteen gen, বত্রিশ জিবি, ওয়ান টিবি। এটা হচ্ছে ন্যাচারাল ব্লু কালার। এটা হচ্ছে স্পেকট্রা সিক্সটিন, যেটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ফোর কে রেজুলেশনের ডিসপ্লে এবং আরটিএক্স এ three zero five zero four G B dedicated graphics দিয়ে আপনারা পাবেন। তো যথেষ্ট পরিমাণ প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ আপনারা আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পাশাপাশি আমাদের কাছে G nine, G ten, G eleven আছে। এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের eight four zero G nine, Core i five twelve gen। এটা হচ্ছে eight four five G eleven, যেটা হচ্ছে Ryzen seven eight thousand processor, A I chip সহকারে। এর পাশাপাশি অ্যাপেলের ম্যাকবুক কালেকশন আছে আমাদের কাছে। MacBook Pro two thousand seventeen মডেলের, Core i five processor, eight G B, দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ। এটা পারচেস করতে পারবেন বাউান্ন হাজার পাঁচশো। ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের, Core i five processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার প্রিভিয়াস প্রাইস ছিল এইটটি থাউজেন্ড, বর্তমানে ডিসকাউন্ট দিয়ে seventy two thousand five hundred. MacBook Air two thousand nineteen এবং MacBook Pro two thousand nineteen, দুইটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে MacBook Pro two thousand nineteen Core i five ষোলো পাঁচশো বারো, এটা পারচেস করতে পারবেন। এটার প্রিভিয়াস চার্জ ছিল এইটটি এইট, এটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred. এছাড়াও কিন্তু ম্যাকবুকের বিশাল পরিমাণে একটা স্টক আছে, সব ভিজিট করে দেখে শুনে আপনারা পারচেস করতে পারবেন। এছাড়াও ভিউয়ার্স, আমাদের আরো একটা স্টকের ল্যাপটপ রাখা আছে, আমরা চলেন আমি সেখান থেকে কিছু ল্যাপটপ দেখে আসি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ডেলের X P S three sixty degree, Samsung এর three sixty degree, H P elite বুকের three sixty degree, H P Envy three sixty degree এবং ডিটাচেবল ল্যাপটপও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেখানে মাইক্রোসফট সারফেস এবং এইচপির এলিট এক্স টু। এর পাশাপাশি এইচপি ব্র্যান্ডের ProBook series, elite book series, যেগুলো এলিট বুকের জি সিক্স থেকে একদম জি নাইন, জি টেন পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং লেনোভো থিঙ্কপ্যাডের বিশাল পরিমাণ একটা স্টক এখানেও আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। কিছু ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে Asus TUF Gaming six G B dedicated graphics, দেখতে পাচ্ছেন ল্যাপটপের লুকিং। এটা কিন্তু আরজিবি কিবোর্ড সহকারে আসুস টাফ গেমিং এটা পাচ্ছেন। এখানে পাচ্ছেন ডেলের প্রিসিশন ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজের জন্য, Core i seven eleven generation H ক্যাটাগরির প্রসেসর। এটা হচ্ছে এইচপি জেডবুক ফিউরি, যেগুলো সিলপ্যাক অবস্থায় সাত লাখ টাকার আশেপাশে প্রাইস, আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এটা professional productivity, three D modeling, rendering, movie মেকারের জন্য বিল্ড করা। এটা হচ্ছে সিক্স জিবি আরটিএক্স এর ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন আপনারা কোয়াড্রো সিরিজের। এর পাশাপাশি জেডবুক স্টুডিও, যারা স্টুডিও টাইপের কাজকর্ম করতে চান, স্টুডিও জি সেভেন, এটা ninety five thousand, Core i seven ten generation, H ক্যাটাগরির প্রসেসর। এর সাথে জেডবুক ফায়ারফ্লাই এবং লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ক স্টেশন, যেটা পি ওয়ান জেন টু, এটাও আপনারা পেয়ে যাবেন স্টকে, ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। এর পাশাপাশি জেডবুকের পাবেন আপনারা Firefly G eight, four G B dedicated graphics সহকারে আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। তার সাথে পাবেন মিনিমাম প্রাইসে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আটান্ন হাজার পাঁচশো ZBook fifteen U G six, পনেরো U G six, Core i seven eight gen, ষোলো পাঁচশো বারো, ফোর জিবি ডেডিকেটেড। এছাড়াও কিন্তু এখানেও আরো গেমিং কিছু ল্যাপটপ রাখা আছে, এইচপি ভিক্টাস সহকারে, এইচপি সেভেন্টিন এস সহকারে বেশ কিছু ল্যাপটপ পাবেন। এখানেও কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের কিছু কিউট কিউট টাইপের ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন X two seven zero, Core i ফাইভের সিক্স জেন, এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, অনলি পঁচিশ হাজার পাঁচশো। X two eight zero, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটার পাশাপাশি হচ্ছে এক্স টু এইট জিরো একটা টাচ স্ক্রিনও আছে, Core i seven eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এবং এর পাশাপাশি আমরা আরো কিছু ল্যাপটপ আপনাদেরকে দেখাবো। এছাড়াও কিন্তু আমাদের এখানে সিলপ্যাকের বেশ কিছু ল্যাপটপ আছে চোদ্দ জেনারেশন পর্যন্ত এবং প্রিমিয়াম ক্যাটাগরি আরো একটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে Ryzen five seven thousand series processor, three sixty degree convertible। তো এটাও চাইলে আপনারা পারচেস করতে পারবেন। তো যারা আসলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে, দুইভাবেই আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করবেন। এবং আজকে হচ্ছে শনিবার, শনিবার থাকে হচ্ছে আমাদের স্পেশাল ভিডিও, স্পেশাল গিফট এবং স্পেশাল ডিসকাউন্ট। কি কি ল্যাপটপে কিরকম ডিসকাউন্ট আছে আমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখানো আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন, অথবা শপ ভিজিট করে ডিসকাউন্ট, ওয়ারেন্টি ফ্যাসিলিটি জেনে বুঝে আপনারা চাইলে ল্যাপটপ পারচেস করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।